আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে আমরা পাপকে পরোয়া করি না। সম্মানিত উপস্থিতি, পাপ মানুষকে অধপতনের দিকে নিয়ে যায়। পাপ মানুষের ইহলৌকিক এবং পারলৌকিক জীবনকে ধ্বংস করে দেয়। জি, পাপ মানুষের জান্নাত ধ্বংস করে দেয়, পাপ মানুষের ঈমান ধ্বংস করে দেয়। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকে পাপ করছি, পাপ করে যাচ্ছি, আমরা পাপকে পরোয়া করছি না, কিন্তু কিয়ামতের ময়দানে আপনাকে সে পাপগুলো, আপনি যে পাপগুলো করছেন সেই পাপগুলো আপনাকে দেখানো হবে কিয়ামতের ময়দানে। সেইগুলো সংরক্ষিত হয়ে আছে। আপনি ভেবেছেন যে আমি পাপ করলাম, গোপন পাপ করলাম, লুকিয়ে লুকিয়ে পাপ করলাম, কেউ জানতে পারল না। জি না, আপনার পাপ সংরক্ষিত হয়ে আছে। মহান আল্লাহ তাআলা বলছেন সূরা কাহফ, কি বলছেন? ওয়া উদিয়াল কিতাব, আর আমলনামা রাখা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিন, তখন তুমি তাদেরকে অর্থাৎ অপরাধীদেরকে দেখবে তারা ভীত হয়ে আছে। মিম্মা ফিহি, তাতে যা রয়েছে তার কারণে। তখন তারা বলবে ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, তারা বলবে হায় আফসোস, হায় ধ্বংস আমাদের। মালি হাদাল কিতাব, এই কিতাবের কি হলো? এই আমি শুধু মানে করছি, এই কিতাবের কি হলো? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, যা ছোট বড় সব কিছুই বা কিছুই ছাড়েনি। ইল্লা আহসাহা, শুধু সংরক্ষণ করে। ওয়া ওয়াজাদু মা আমিলু, এবং তারা যা কিছু করে হাদিরান, হাজির পাবে। সম্মানিত উপস্থিতি, আমরা অত্র আয়াতটা কি বুঝতে পারলাম? যারা আমরা পাপ করছি, যারা আমরা গুনাহ করছি, গুনাহ করার পরে আমরা মুখ বন্ধ হয়ে থাক, মানে মুখ বন্ধ করে থাকছি, তওবা করি না, ইস্তেগফার করি না, তারা ভালো করে শুনুন অত্র আয়াতের ব্যাখ্যা বা অর্থ, যে কিয়ামতের দিন যারা অপরাধী, যারা মুজরিম, যারা জালেম, যারা পাপ করেছে, কিয়ামতের দিন তাদের সামনে তাদের আমল নামা দেখানো হবে। তখন তারা আমল নামা দেখে বলবে, কি বলছে? মালি হাদাল কিতাব, এটা কেমন কিতাব বা এর কি হলো, এই কিতাবের কি হলো যে সগীরাতান ওয়ালা কাবীরা, ছোট বড় সব কিছুই লেখা আছে। আপনি ছোট পাপ করেছেন, এমন ছোট করেছেন যে চুলের চাইতেও পাতলা, জি চুলের চাইতেও পাতলা, এত আপনি সরষা দানার চাইতেও ধুলার সমান, ধুলার মতো আপনার পাপ রয়েছে, সেইগুলো সংরক্ষিত হয়ে আছে। সেদিন আপনি বলবেন হায় আফসোস, জি সেদিন আপনি বলবেন হায় আফসোস। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি আপনাকে বলবো, আমরা যে কোনো কাজ করব ভেবেচিন্তে করব যাতে করে পাপ না হয়ে যায়। যে কোনো জায়গা যাব ভেবেচিন্তে যাব যাতে করে পাপ না হয়ে যায়। আমরা রাস্তায় চলছি পাপ করছি, আমরা সুদ খেয়ে পাপ করছি, আমরা গীবত করে পাপ করছি, আমরা মদ খেয়ে পাপ করছি, আমরা ঘুষ খেয়ে পাপ করছি, আমরা চুগলখড়ি করে পাপ করছি, আমরা মানুষের সাথে কীভাবে কথা বলতে হবে সেই কথা বলার মাধ্যমে আমরা পাপ করছি, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত যে যতগুলো আমি বললাম প্রকার বললাম, এই সমস্ত প্রকার থেকে বেঁচে থাকতে হবে। নইলে কিয়ামতের ময়দানে আপনার কাছে যখন আমলনামা দেওয়া হবে তখন আপনি মানে তখন সেদিন বলবেন যে হাই আফসোস, হাই আফসোস, সেদিন আপনি আফসোস করবেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদেরকে ভেবেচিন্তে দুনিয়াতে চলতে হবে। মহান আল্লাহ তাআলা তিনি আরও বলছেন, ইয়ামা তাজিদু ফি কুল্লি ইয়ামা তাজিদু কুল্লু নাফসিম, কি বলছেন? যেদিন প্রত্যেককে উপস্থিত করা হবে, যেদিন প্রত্যেককে কি করা হবে, উপস্থিত করা হবে, যে ভালো মন্দ ভালো কাজ করেছে এবং যে মন্দ কাজ করেছে তারা মিনত করে বলবে, কি বলবে? যদি এই পাপ যদি লাউ আন্না বাইনাহা ও বাইনাহু, তিনি বলছেন যে সেদিন তারা মিনত করে বলবে, আফসোস করে বলবে, যদি এই পাপ আমার মতো থেকে দূরে থাকতো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাই, বুঝাতে চাই, আজকে আপনি লাগামহীন চলছেন, আজকে আপনার কোনো পরোয়া নাই, আপনি গুনাহ করছেন, কোনো পরোয়া করছেন না। কিয়ামতের ময়দানে আপনি আফসোস করে বলবেন যে হায় আফসোস, যদি আমি ওই পাপ থেকে দূরে থাকতাম, আমি যদি ওই গুনাহ থেকে দূরে থাকতাম, তাহলে এই অবস্থা হতো না। জি কিয়ামতের দিন যেদিন আপনার হাতে ডান হাতে আমলনামা দেওয়া হবে অথবা বাম হাতে দেওয়া হবে, যেদিন আমার আপনার হিসাব নেওয়া হবে, সেদিন আপনি বলবেন যে আমি যদি ওই পাপে লিপ্ত না হতাম, আমি যদি ওই গুনাহে লিপ্ত না হতাম, তাহলে হয়তো আমি বেঁচে যেতাম, জান্নাতে যেতাম। সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাকে বলি বা আমি নিজেকে বলি, আমাকে আপনাকে পৃথিবীতে চলতে হলে ভেবেচিন্তে চলতে হবে, যাতে করে পাপ না হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এখন জালসার মৌসাম, কিসের মৌসাম? জালসা মৌসাম। জালসাকে লক্ষ্য করে যতগুলো মেলা বসছে, সমস্ত মেলাতেই কি হচ্ছে? পাপ হচ্ছে। সম্মানিত উপস্থিতি, কিছু কিছু জালসা দেখা যায় তাদের ইশতেহারে লিখছে কোনো প্রকার মনোহারি দোকান বসতে দেওয়া হবে না। জি, সেখানে লেখা আছে কোনো প্রকার মনোহারি দোকান বসতে দেওয়া হবে না। লেখার পরও সেই জালসায় মনোহারি দোকান বসছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাই, কি বলতে চাই যে বেশিরভাগই পাপ হয় মনোহারি দোকানে। তাই বলে কি মনোহারি দোকান বন্ধ থাকবে? জি না, সমস্ত প্রকার দোকান বন্ধ থাকবে, সমস্ত প্রকার বাজার বন্ধ থাকবে। অনেকে গর্ব করে বলছে, কি বলছে জানেন? যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের জালসাকে মেলামুক্ত করেছি, আমরা আমাদের জালসাকে মেলামুক্ত করেছি। মানে ওই জালসায় ওই খেলনা, দোলনা, তারপর কি বলে যে মনোহারি দোকান বসতে জানি, এই জন্য বলছে আমরা জালসাকে মুক্ত হিসেবে, মেলামুক্ত হিসেবে গড়ে তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি বলবো ভুল বলেছেন, আপনারা মেলা মুক্ত জালসা করতে পারেননি। শুধু মনোহারি দোকানে বেহায়াপনা হয় তা নয়, শুধু দোলনার দোকানে দোলনার খেলনার জায়গায় বেহায়াপনা হয়, নোংরামো হয় তা নয়, যে দোকানগুলোতে খাবার দোকান, জিলাপির দোকান রয়েছে ইত্যাদি যতগুলো দোকান রয়েছে সবগুলোতে পাপ হয়। জি, সবগুলোতে পাপ হয়। সুতরাং মেলা মুক্ত করতে হলে সর্বপ্রকার দোকান বন্ধ করতে হবে, মেলা বন্ধ করতে হবে, তবে এই মেলা মুক্ত জালসা বলা যেতে পারে, নচেত মেলা মুক্ত জালসা বলা বলা যেতে পারে না। শুধু মনোহারি দোকান বসেনি বলেই আপনার জালসা মেলা মুক্ত হয়েছে, জি না। দোলনা বসেনি বলেই আপনার জালসা মেলামুক্ত হয়েছে, জি না। কিয়ামতের ময়দানে যারা জালসার মানে আয়োজন করেছে, যারা কমিটি, তাদেরকে কিয়ামতের ময়দানে হিসেব দিতে হবে। যতগুলো নারী পুরুষ, যতগুলো যুবক যুবতী মেলামেশা করবে, যতগুলো যুবক যুবতী নোংরামো কাজ করবে, সমস্ত নোংরামো কাজের দায়িত্ব নিতে হবে, বা সমস্ত নোংরা কাজের গোনার দায়িত্ব বা গোনার ভার চাপবে কার কার ঘাড়ে? কমিটির ঘাড়ে, যারা জালসা আয়োজন করেছে। সম্মানিত উপস্থিতি, সুতরাং মেলামুক্ত জালসা করতে হবে, তবে আমি আপনি পাপ থেকে বাঁচতে পারবো, নচেত বাঁচতে পারবো না। আজকে আমরা মেলায় ঘুরছি লাগামহীন। আমরা অনেকে মনে করছে যে মেলা ঘুরলে, হ্যাঁ, যেমন কিছুদিন আগে শুনলাম যে মেলা নাকি জায়েজ, মেলা না জায়েজ নয়। কত বড় জাহেল আলেম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সব চাইতে জঘন্য জায়গা হচ্ছে বাজার মেলা, আর সবচাইতে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। আপনি কীভাবে বলতে পারলেন যে মেলা জায়েজ, একেবারে না জায়েজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেলা মুক্ত, বা অর্থাৎ যেখানে মেলা সেখানে সবচাইতে ধ্বংসাত্মক রয়েছে, সেখানে সবচাইতে পাপ রয়েছে। সুতরাং যে জালসাগুলোতে মেলা বসে সেই জালসাগুলোতে পাপ অহরহ হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, পাপ থেকে বাঁচতে হলে এর আগে মৌলানা শেখ শামসুর রহমান সাহেব তিনি বলেছিলেন, একটা মানে আমাদেরকে উপায় দিয়েছিলেন। সেই উপায়টি হচ্ছে যে আজকাল পুরুষরা, যুবকরা মেলা, ওরা শুধু মেলা দেখতে যায় না, প্রকৃতপক্ষে পুরুষ যুবকরা তারা মেলা মেলা দেখতে যায় না, তারা আসলে মহিলাকে দেখতে যায়, তারা আসলে মেয়েদেরকে মেয়েদেরকে দেখতে যায়। সুতরাং মৌলানা সাহেব বলেছিলেন যে তিনি একটা উপায় দিয়েছিলেন, উপায়টা হচ্ছে যে আপনি আমি আপনি আমি আপনার মেয়েকে, আমার মেয়েকে, আপনার স্ত্রীকে, আমার স্ত্রীকে, আপনার বোনকে, আমার বোনকে বাড়ি থেকে বেরোতে দেব না। এটাই তিনি উপায় দিয়েছিলেন, আর এটাই উপায় হচ্ছে সবথেকে ভালো। জি, যুবকরা কেন যায়? তারা মেয়েদেরকে দেখতে জন্য, মেয়েদেরকে দেখার জন্য তারা যায়, মেয়েদেরকে দেখার জন্য যায়। এই জন্য আমাদের এই পথ অবলম্বন করতে হবে যে আমরা আমাদের জালসাগুলোতে আমাদের মেয়েদেরকে যেন বার হতে না দিই, জি আমাদের মেয়েদেরকে, আমাদের মায়েদেরকে যেন বেরোতে না দিই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাই, আমরা মেলাতে ঘুরতে যাই, মেলাতে কত প্রকার গুনাহ পাপ হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা বলছেন ইউনাব্বিউল ইনসানা ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। আল্লাহ তাআলা বলছেন যে সেদিন মানুষদেরকে অবহিত করা হবে, তাদেরকে বলা হবে যে তোমরা মানে আগ্রে অগ্রে কি নিয়ে এসছো, অগ্রে তোমরা কি নিয়ে এসেছো এবং পশ্চাৎ তোমরা কি নিয়ে এসেছো। সম্মানিত উপস্থিতি, অর্থাৎ আপনি আগে কি আমল করেছেন এবং পরে কি আমল করেছেন সেই দিন আপনাকে পেশ করা হবে। আপনি কোন তারিখে কি করেছেন, কোন তারিখে কোন মাসে কি করেছেন, কোন দিনে কি করেছেন, কোন সময় কি করেছেন, কোন সময় পাপ করেছেন, কোন সময় নেকি করেছেন, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সামনে পেশ করে দিবেন, দেখিয়ে দিবেন। সম্মানিত উপস্থিতি, ইবনে কাতাদা রহমতুল্লাহ তিনি বলছেন, কদ্দমা এবং আখারার ব্যাখ্যা করছেন। কদ্দমা হলো যে যেসব সৎ আমল যেসব সৎ আমল জীবদ্দশায় করা হয়, এবং আখারা মানে বোঝানো হয়েছে, তিনি বলছেন যে সব সৎ কর্ম, সৎ আমল করার সুযোগ পেয়েছি কিন্তু করিনি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সৎ আমল করার সুযোগ আছে, তাই আমাদের সৎ আমল করতে হবে। আমাদের যেদিন দম ফুরিয়ে যাবে, যেদিন শ্বাস ফুরিয়ে যাবে, সেদিন আমাদের কোনো সময় থাকবে না। মহান আল্লাহ তাআলা বলছেন যারা গোপনে গোপনে পাপ করে সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন ইয়ামাতুবুল সারাইর, তিনি কি কি বলছেন যে গোপন বিষয় দিয়ে পরীক্ষা করা হবে। যে সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যারা গোপনে পাপ করছি, আজকে বেশিরভাগই খাস করে এই দেহাতি গ্রামগঞ্জে বেশি আমরা গোপনে কাজ করছি। যদিও শহর এলাকায় প্রকাশ্য পাপ হচ্ছে, আজকে আমরা গ্রামগঞ্জে গোপনে পাপ করছি। অনেকে মনে করছেন যে আমি গোপনে পাপ করলাম, কিছু জানতে পার কেউ জানতে পারবে না, পৃথিবীর কোনো লোক জানতে পারবে না, মিথ্যা কথা। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি গোপনে যেসব পাপগুলো করছেন, যে পাপগুলো আপনি পরোয়া করছেন না, যে পাপগুলো আপনি কিছু মনে করছেন না, আল্লাহ তাআলা বলছেন ইয়ামাতুবুল সারাইর, গোপন বিষয়গুলি কিয়ামতের ময়দানে পরীক্ষা করা হবে, তাদের সামনে স্পষ্ট করে দেওয়া হবে। আজকে আপনি গোপনে গোপনে পাপ করছেন, গোপনে জেনা করছেন, গোপনে ডাকাতি করছেন, গোপনে সুদ খাচ্ছেন, গোপনে ঘুষ খাচ্ছেন, গোপনে মদ খাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি, যতগুলো গোপনে আপনি মানে পাপ করছেন, কিয়ামতের ময়দানে এই গোপনে পাপের পরীক্ষা নেওয়া হবে। এই গোপন পাপও আপনার সামনে প্রকাশ করে দেওয়া হবে। আপনি গোপন পাপ করেন বা গোপন নেকি করেন, যে কোনো কাজ করেন গোপনে, সেইগুলো কিয়ামতের ময়দানে আপনার সামনে পেশ করে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, আপনি যাই পাপ করেন না কেন আপনার সামনে সেগুলো পেশ করা হবে। মহান আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, সময় খুব অল্প, মহান আল্লাহ তাআলা তিনি বলছেন ইদা জুলজিলাত আরদু জিলজালাহা, যখন পৃথিবী কম্পনে প্রবলভাবে কম্পিত হতে থাকবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন জমিন তার ভারসাম্য বের করে দেবে, ওয়াকাল ইনসানু মা লাহা, সেদিন মানুষ বলবে এর কি হলো, এর কি হয়েছে, বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করেছেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেদিন মানুষেরা দলে দলে বের হবে, লিউরাউ আমালাহুম, কারণ তাদেরকে সেদিন তাদের কৃতকর্ম ফল দেখানো হবে। ওমাইয়া ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সেদিন অনুপরিমাণ কেউ যদি ভালো কাজ করে থাকে সেটাও দেখানো হবে। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সেদিন কেউ যদি অনুপরিমাণ পাপ করে থাকে, গুনাহ কাজ করে থাকে, অসৎ কাজ করে থাকে, সেদিন তাকে দেখানো হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাই, আমি আপনাকে বলতে চাই, আপনি হ্যাঁ ছোট মানে যত ছোট পাপ করেন না কেন, সরষার থেকেও ছোট ছোট পাপ করেন, কিয়ামতের ময়দানে আপনাকে ওই পাপ দেখানো হবে। যত আপনি গোপন পাপ করেন, যত আপনি কী করেন, সৎ আমল করেন, অসৎ আমল করেন, সবগুলো কিয়ামতের ময়দানে আপনাকে দেখানো হবে। সময় খুব অল্প, হ্যাঁ, যদিও হাদিস করান থেকে গেল, আমি হাদিস এখনও একটাও বলিনি, হাদিস সময় শেষ হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমি শুধু মানেগুলো করে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন? তোমরা ছোট ছোট পাপ থেকে সাবধান থাকো, তোমরা ছোট ছোট পাপ থেকে কি থাকো, দূরে থাকো, সাবধান থাকো। কেননা ফাইন্নাহুম না আলাল আলার রাজুলি, কারণ এইগুলো মানুষের ওপরে মানুষের ওপরে কি থাকে, জমা হতে থাকে। এবং হাত্তা ইহলিকনাহা নাহু হাত্তা ইহলিকনাহু, এবং যতক্ষণ না তাকে ধ্বংস করে দেয়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ছোট ছোট পাপ থেকে বেঁচে থাকো, কারণ ছোট ছোট পাপ এমন পাপ, সেগুলো জমা হতে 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 তোমাদেরকে ধ্বংস করে দেবে। কি করে দেবে? ধ্বংস করে দেবে। তাই আমাদেরকে আগে ছোট পাপ থেকে বেঁচে থাকতে হবে। আজকে আমরা ছোট বড় কোনো পাপই বড় করছি না, ছোট পাপ করতে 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 আমরা বড় পাপ করতে মানে করে ফেলছি। বড় পাপ যে বড় পাপ যে আমরা করছি আমরা কিছু বুঝতে পারি না, বা আমরা সেগুলো ভ্যালু করি না, ভ্যালু দিই না, আমরা সেগুলো কিছু মনে করি না। সম্মানিত উপস্থিতি, অথচ কিয়ামতের ময়দানে ছোট হোক আর বড় হোক সমস্ত পাপ আপনার সামনে কি করা হবে, পেশ করা হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, বর্ণনা করছেন, তোমরা এমন কাজ করো যেটা তোমরা তোমরা চুলের চাইতেও পাতলা মনে করছো, কিন্তু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওই পাপকেই আমরা বড় ধ্বংসাত্মক মনে করতাম, ধ্বংসকারী মনে করতাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন, যখন বান্দা পাপ করে তখন তার হৃদয় কালো হয়ে যায়, তার হৃদয়ে কালো দাগ, হ্যাঁ কালো দাগ দেখা যায়। যখন সে তওবা করে, ক্ষমা চায়, প্রার্থনা করে, তখন তার হৃদয় সাফ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। পুনরায় সে যদি ফের আবার পাপ করে তাহলে তার হৃদয়কে কালো দাগে ঢেকে নেয়। সম্মানিত উপস্থিতি, আমরা অন্তর হাদিস বুঝতে পারলাম, মানুষ যখন পাপ করে তখন তার অন্তর কী হয়ে যায়, কালো হয়ে যায়, কালো দাগে দাগ পরিণত হয়ে যায়। সুতরাং ওই কালো দাগকে আপনি আজকে যতগুলো পাপ করেছেন, আপনার জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো পাপ করেছেন, সমস্ত পাপ ক্ষমা করার জন্য তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। সমস্ত প্রতি সুতরাং আমাদেরকে এইসব পাপ থেকে বাঁচতে হবে। সময় শেষ হয়ে গেছে। শেষে একটা কথা, মাত্র একটা কথা, একজন আমাকে প্রশ্ন করেছেন, এর আগে যদি এক এর আগে বলা হয়েছিল এর আগে বলা হয়েছিল যে কবরস্থানে চাষ করা যাবে কিনা। জি না, কবরস্থানে কোনো প্রকার চাষ করা যাবে না। কবর ওপরে একটা হাদিস রয়েছে, কবর ওপরে বাড়ি করা হারাম, শিরিক। ওইরূপভাবে কবর ওপরে চাষ করাও জায়েজ নয়। এর আগে আমি বলেছিলাম যে কবর ওপরে চাষ করা, যে কোনো চাষ করেন, চাষ করা যাবে না। হ্যাঁ, কবর দেওয়া হয়নি, কবর দেওয়া হয়নি, তার পাশে আপনি করছেন, ওটা দিকে আলাদা। কিন্তু কবর দেওয়া হয়ে গেছে, কবর মিটে গেছে, আর আপনি ওই কবর ওপরে চাষ করবেন, এটা জায়েজ নয়, না জায়েজ। সুতরাং এই কাজ থেকে বেঁচে থাকতে হবে। সময় শেষ হয়ে গেছে, আমি শেষের শেষের বেলা বলবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যতগুলো পাপ, ছোট হোক বড় হোক, সমস্ত পাপ থেকে।